বলার জন্য এই রাজ্যে নতুন একটা মুখ্যমন্ত্রী রাখুন, দিনে আপনি চালাবেন, রাতে আপনি তো ঘর থেকে বেরোতে পারবেন না। 12 ঘন্টা মুখ্যমন্ত্রী আপনি, দিনের বেলায় 12 ঘন্টা মুখ্যমন্ত্রী কোনো একজন পুরুষ হবে, কোয়াইট ন্যাচারাল। কারণ আপনি তো নিজে বলেছেন আমার রাজ্যে রাত্রিবেলা আমি সিকিউরিটি দিতে পারবো না। একদিকে অপরাজিতা বিল, আরেকদিকে 21টা উকিল, এ কি ধরনের ইয়ে? তো তৃণমূলের আজকে মেকানিজম দেখে তো এইটা মনে পড়ে যে সাপ হয়ে তিনি ছোবল মারলেন আর ওঝা হয়ে তিনি তাবিজ পড়াচ্ছেন। পুলিশ এখানে একটা ক্রিয়নক পুতুলের ভূমিকা নিয়েছে, পিছনের মাথাটা ছিল, নির্দেশটা ছিল অন্য। আপনি যদি বলেন কাদের, আমি বলবো শুধু হাসপাতাল বা একটা সন্দীপের নয়, সন্দীপের বা একটা হাসপাতালের গুটি কয়েক ডাক্তার সুপারের এই কাজ হতে পারে না, এটা হাইয়েস্ট অর্ডার থেকে হয়েছে। তা না হলে ক্রিমিনাল কনস্পিরেসি, এবং এই ক্রিমিনাল কনস্পিরেসি শুধু সন্দীপ একা নয়, আমি বলছি সন্দীপ ঘোষ, নন্দ ঘোষ নয়, এটার পিছনে উপর থেকে নিচে শুধু ডাক্তার নয়, পুলিশ, ডাক্তার, প্রশাসন, শাসক দলের একটা ডেডলি কম্বিনেশন গড়ে উঠেছে। এই ডেডলি কম্বিনেশনটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত। তা না হলে আচ্ছা বলুন, নাগরিক আন্দোলনে প্রশাসন সরকারের ভয়ের তো কোনো জায়গা নেই। কালকে শুধু অধিকার নয় তাদের, মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডার আছে ধর্ষণ খুনের বা যে জাতীয় ঘটনাগুলো তাদের বডি প্রিজার্ভ করতে হয় পুলিশের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ময়নাতদন্তের জন্য। পুলিশ কি এটা জানে না? আপনি এন্টায়ার পিএম রিপোর্টটা দেখুন, এন্টায়ার কনস্পিরেসিটা দেখুন, একের পর এক তথ্য প্রমাণ লোপাটের যে ধারাবাহিক সিকোয়েন্সগুলো স্টেট পুলিশ লালবাজার করেছে, তাতে আপনার কোথাও মনে হয়েছে লালবাজার, যে লালবাজারকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়, তারা এটা না জেনে করেছেন? আমি বলছি এখানে ইমিডিয়েট আপনার চ্যানেলের মাধ্যমে এখানে বিনীত গোয়েলকে ইন্টারোগেশন করা উচিত সিবিআইয়ের। আমি বলছি প্রথম দিন থেকে তার বাবা মা যখন সন্ত্রস্ত পরিবেশ থেকে একটু বেরোতে পেরেছেন, তার ঘরের সন্তানটি খুন হয়েছে ওইভাবে নৃশংসভাবে, তারপরে যখন নাগরিক আন্দোলনের একটু বল পেয়েছেন বাবা মা, তারা কিন্তু বারবার এই কথাগুলো বলেছেন। আমার প্রশ্নটা হচ্ছে, ধরলাম গুটি কয়েক পুলিশ অফিসার লালবাজারের এর কনস্পিরেসি যুক্ত, তাহলে এত বড় বড় অভিযোগ তার বাবা মা করার পরে ন্যূনতম পুলিশ তো একটা তদন্ত করেছে? বাবা মা তো কালকে পরিষ্কার বলছে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল তিনি মিথ্যেবাদী, বাবা মা বলছে ডিসি নর্থ বদমাশ, লুকিয়েছে, পয়সা অফার করেছে, আমার মেয়ের বডিটাকে পয়সা দিয়ে কিনতে চেয়েছে। এত বড় ঘটনার পরে ন্যূনতম আপনি শুনেছেন মুখ্যমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছে, পুলিশ ক্রপ করে একটা ফটোকে ক্রপ করে নির্দিষ্ট এক দুজনকে বাঁচানোর জন্য ক্রপ করে তুলে নিয়ে গিয়ে মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ত্রয়কে এই মামলাটা আপনাদের কাছে কেউ দেয়নি, আপনারা সংবিধানের 32 নম্বর ধারা অ্যাপ্লাই করে স্বতঃপ্রণোদিতভাবে ছিনিয়ে নিয়েছেন। ছিনিয়ে যখন নিয়েছেন তার সঠিক বিচার আপনি সঠিক সময়ে করবেন। কারণ একটা তো প্রচলিত কথা আছে, জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই, এটা যেন না হয়। মনে রাখবেন, পৃথিবীর সর্বস্তরের মানুষের এখন একটাই ন্যায় পাওয়ার জায়গা, সুপ্রিম কোর্ট। অবসর নেওয়ার আগে মাননীয় চিফ জাস্টিস, আপনাকে সবিনয় অনুরোধ, ইতিহাস তৈরি করে যান। এই অসহায় বাবা মাটা এবং অজস্র অসহায় বাবা মা, অজস্র অসহায় বোনের দাদারা যেন দেখে যায় ন্যায় করেছেন। যে এটা তো আমরা বারবার বলছি, এটা লার্জেস্ট কনস্পিরেসির পার্ট। আমি বারবার আজকে এক মাস ধরে বিভিন্ন চ্যানেলে এটা কিন্তু প্রকাশিত হওয়ার আগে আমরা আভাস পাচ্ছিলাম বিভিন্ন সূত্রের মাধ্যমে যে এটা হচ্ছে লার্জেস্ট কনস্পিরেসি। আজকে তো ধীরে ধীরে সেই কনস্পিরেসিটা বেরোচ্ছে যে বাবা মাকে কী পরিমাণ ভয়ানক একটা এনভায়রনমেন্টের মধ্যে প্রায় বডিটাকে চুরি করে লুট করে নিয়ে গিয়ে পোড়ানো হয়েছে। আমি বলছি পুলিশ এখানে একটা ক্রিয়নক পুতুলের ভূমিকা নিয়েছে, পিছনের মাথাটা ছিল, নির্দেশটা ছিল অন্য। আপনি যদি বলেন কাদের, আমি বলবো শুধু হাসপাতাল বা একটা সন্দীপের নয়, সন্দীপের বা একটা হাসপাতালের গুটি কয়েক ডাক্তার সুপারের এই কাজ হতে পারে না, এটা হাইয়েস্ট অর্ডার থেকে হয়েছে। তা না হলে বুঝুন, সেই সময় যখন এই মেয়েটার বডি কার্যত তুলে নিয়ে গিয়ে হাইজ্যাক করে নিয়ে শ্মশান দিকে রওনা দিয়েছে, তার বাবা মা চিৎকার করে মিডিয়াকে বলছে যে আমার মেয়ের বডি পাচ্ছি না। আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ায় ওই দিন। দ্বিতীয় খেয়াল করুন, সেদিন তার বাবা মা ওই সন্ত্রস্ত পরিবেশ থেকে যখন নাগরিক সমাজ পাশে দাঁড়াচ্ছে, তখন আস্তে আস্তে বেরিয়ে এসে একটু একটু করে বলছে যে আমাদেরকে পুলিশ প্রশাসন বলেছে ব্যাপারটা মিটিয়ে নিন। এটা ভয়ানক মানসিকতার বা অমানবিক মানসিকতা নয়, এটাকে সরাসরি ক্রিমিনাল মাইন্ড সেট বলা হয়। একটা লার্জেস্ট কনস্পিরেসির বলি হলো একটি মেয়ে, আমার আপনার বাড়ির মেয়ে, এমডি পথরতা, এশিয়ার প্রথম প্রাইভেট হাসপাতাল, heritage, one of the heritage হাসপাতাল, 168 বছরের পুরনো, কলকাতা শহরের বুকে সরকারি সার্ভিলেন্সের মধ্যে ওই নৃশংসভাবে রেপ অ্যান্ড মার্ডার। তারপরের ঘটনা প্রবাহটাকে আপনি কোনোভাবে অমানবিক বলবেন না, তাকে ছোট করা হবে। আমি বলছি এটা টোটালটাই একটা ক্রিমিনাল কনস্পিরেসি, ক্রিমিনাল কনস্পিরেসি। এবং এই ক্রিমিনাল কনস্পিরেসি শুধু সন্দীপ একা নয়, আমি বলছি সন্দীপ ঘোষ, নন্দ ঘোষ নয়, এটার পিছনে উপর থেকে নিচে শুধু ডাক্তার নয়, পুলিশ, ডাক্তার, প্রশাসন, শাসক দলের একটা ডেডলি কম্বিনেশন গড়ে উঠেছে। এই ডেডলি কম্বিনেশনটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত। তা না হলে আচ্ছা বলুন, নাগরিক আন্দোলনে প্রশাসন, সরকারের ভয়ের তো কোনো জায়গা নেই। কালকে যে কায়দায় রাজ্যে রাত দখলের আরেকটা দ্বিতীয় অভিযানে যে কায়দায় নাগরিক আন্দোলনের উপরে ঝাঁপিয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত শাসক দলের লুম্ফেন বাহিনী, তাতে কি মনে হয় না যে শাসক দল এই ধর্ষণ খুনটাকে জাস্টিফাই করতে চাইছে, লুকোতে চাইছে? আপনার কিছু লাগবে না, কোনো প্রমাণ লাগবে না। তৃণমূল এই ধর্ষণ খুনের গণ আন্দোলন, এটা তৃণমূল, বিজেপি, সিপিএম এর আন্দোলন নয়। এই স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে ভাঙতে যখন রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়ছে, সব ক্যামেরা দেখা যাচ্ছে, তখন একটা জিনিস তো পরিষ্কার, তৃণমূল এই ধর্ষণ খুনটাকে লুকোতে চাইছে। নয়, উত্তরবঙ্গ লবি। আমি যদিও কোনো একটা স্থানের সাথে একটা লবি বা একটা নোংরা কিছু লোকের নেক্সাসকে নাম জড়াতে চাই না, কারণ উত্তরবঙ্গ কতগুলো লোক উত্তরবঙ্গের ওই বিশ্ব ওগুলোতে চাকরি করে, তাই বলে উত্তরবঙ্গ লবি হতে পারে না, কারণ উত্তরবঙ্গে অনেক স্বনামধন্য ডাক্তার আছে, তাদেরকে বদনাম করা হয়। আমি বলছি এই নির্দিষ্ট কয়েকটা ডাক্তার, রঞ্জিত মণ্ডল, অভিক দে, ঠিক আছে, কালকে কয়েকজন রিজাইন দিয়েছেন, এরা প্রত্যেকেই বদমাশ, এদের কোনো লবি বা কোনো একটা স্থানকাল হয় না। এদের ইমিডিয়েট ইন্টারোগেশন করুক সিবিআই, এক্ষুনি ক্লিয়ার হয়ে যাবে চিত্রটা। আর মুখ্যমন্ত্রী কালকে অপরাজিতা ইয়ে করছেন, একদিকে অপরাজিতা বিল, আরেকদিকে 21টা উকিল, এ কি ধরনের ইয়ে? তো তৃণমূলের আজকে মেকানিজম দেখে তো এইটা মনে পড়ে যে সাপ হয়ে তিনি ছোবল মারলেন আর ওঝা হয়ে তিনি তাবিজ পড়াচ্ছেন। আমি বলছি যে এই যে আপনি বলছেন নারীদের স্বাধীনতার কথা, আপনি বলছেন 12 ঘন্টার বেশি নারীরা নামতে পারবেন না, আবার তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, নারীদের আপনি সিকিউরিটি না দিতে অপারগ হওয়াতে নারীদের যদি কর্মজীবন সংকুচিত করেন দিনে, আমি বলছি তাহলে আপনার কাছে ম্যাডাম একটা বিনীত অনুরোধ আপনার চ্যানেলের মাধ্যমে, আপনিও তো একজন নারী, আপনিও তো নিশ্চয়ই তাহলে রাস্তায় সিকিউর নন রাত্রিবেলা, তাহলে রাত্রিবেলার জন্য এই রাজ্যে নতুন একটা মুখ্যমন্ত্রী রাখুন, দিনে আপনি চালাবেন, রাতে আপনি তো ঘর থেকে বেরোতে পারবেন না, 12 ঘন্টা মুখ্যমন্ত্রী আপনি, দিনের বেলায় 12 ঘন্টা মুখ্যমন্ত্রী কোনো একজন পুরুষ হবে, কোয়াইট ন্যাচারাল, কারণ আপনি তো নিজে বলেছেন আমার রাজ্যে রাত্রিবেলা আমি সিকিউরিটি দিতে পারবো না মেয়েদেরকে।
ডিউটি, রাতে কম ডিউটি, 12 ঘন্টা ডিউটি। না, নারী সুরক্ষার জন্য তিনি এই কথাটা বলছেন।
হ্যাঁ নারী, তাহলে উনি তো নারী, উনি তো সুরক্ষিত নন রাত্রিবেলা। সিএম হোল্ড, ও তো সিএম এর কাজটা তো 24 ঘন্টার, তাহলে 12 ঘন্টা আপনি কোনো একজন পুরুষ সিএম রাখুন, আপনি থাকুন, কারণ আপনি তো রাত্রিবেলা সেফ নন। আমার প্রশ্ন, বিনীত অনুরোধ, আর নয়, জনগণের দেওয়াল লিখনটা বুঝুন। জনগণ ভয়ানকভাবে আন্দোলনে নেমেছে, এখানে আর জাতি ধর্ম বর্ণ রং কিচ্ছু নেই, মানুষের দেওয়াল পিঠ ঠেকে গেছে দেওয়ালে। ফলে এই মুহূর্তে আপনি রাজধর্ম পালন করুন, না পারলে পদত্যাগ করুন, ইতিহাস আপনাকে ক্ষমা করবে। এইভাবে চললে ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। আমি দুটো ছোট ছোট কন্যার জনক পিতা, ওটা শুনে আমি হাউমাউ করে কাঁদছি কথাটা শুনে। আপনি ভাবুন একটা পিতামাতার হৃদয়ের কোন পার্ট থেকে কথাটা বেরোলে পরে তার বাবা বলতে পারে আমার মেয়ে তার শেষ বিদায়ে হয়তো ভাবছে তার বাবা কাপড় সেলাই করে যেই বাবা তাকে এমডি করেছে, সেই বাবা আমার শেষ যাত্রার শ্মশানের টাকাটুক দিতে পারলো না। আমি কাঁদছিলাম হাউমাউ করে। আপনি ভাবুন কোন ওরা কারা, ওরা কোন পাষাণ, ওরা কোন কসাই, যে একটা নারীকে ওইভাবে ধর্ষণ খুন করার পরেও সেই খুনের সমস্ত এভিডেন্সকে দিনের পর দিন ট্যাম্পার করে গেছে, এখনও করে যাচ্ছে। আমি বলছি এদের চরম থেকে চরম শাস্তি দেওয়া উচিত। এই সরকার পারবে না, এই সরকার ক্ষমতায় থাকলে এদের শাস্তি হবে না। যে সরকার এখনো পর্যন্ত সন্দীপকে ন্যূনতম সাসপেন্ড করেছেন, যেখানে সে সরকারি বেতনটা পাবেন, সেই সরকার থেকে আমি আর কিছু আশা করব না।
We want justice. Mamata Banerjee এখনই পদত্যাগ করুন, সিপি পদত্যাগ করুন। সুস্থ ন্যায় পাওয়ার জন্য অভয়া যেন সুস্থ ন্যায় পায়, দিনের আলোয় ফুটে আসে।
বাবা মা তো
আছেন আপনি পুলিশের ভূমিকায় সন্তুষ্ট? ওর বাবা মার কথা ছেড়ে দিন, ওনার সন্তান মারা গেছে, উনি শোকে কাতুর, কি বলতে কি বলেছে ধরে নিলাম। আপনি সন্তুষ্ট? জিজ্ঞাসা করুন তো, ওই যে দাদা এখানে বসে তার সংসার চালায়, ন্যায্য জিনিস বিক্রি করে, তাকে বলুন তিনি পুলিশের এতদিনের আজকে এক মাসের অ্যাক্টিভিটিতে উনি সন্তুষ্ট? একটা বাচ্চা বাচ্চাও জানে এই পুলিশ কি করেছে, পুলিশ কিভাবে কনস্পিরেসিটাকে, এন্টার কনস্পিরেসিটাকে সার্কেলাইজড করেছে। আমি পরিষ্কার বলছি, বিনীত গোয়েল যদি রিজানুর কাণ্ডে তৎকালীন সিপি প্রসূন মুখোপাধ্যায়কে 26 দিনের মাথায় পদ থেকে সরিয়ে দেয় বুদ্ধবাবু, তাহলে why not CP of this time? চরম ব্যর্থ এই সিপিকে কেন সরানো হচ্ছে না? এই প্রশ্ন রইল আপনার কাছে। বুদ্ধবাবু রাজধর্ম পালন করেছিলেন, পাবলিকের আন্দোলনের কাছে মাথা নত করে মেনে নিয়ে প্রসূন মুখার্জিকে সরিয়েছিলেন। কেন সরাতে পারছেন না মুখ্যমন্ত্রী? কি ইন্টারেস্ট? কত বড় লার্জার কনস্পিরেসির পার্ট হিসেবে তিনি কাজ করছেন। মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি মর্যাদা সম্মান রেখে ভারতের একজন নাগরিক হিসেবে আমি বলছি, আপনি পাবলিক পালস বুঝুন। আমরা ঘরপোড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখলে ডরাই। এই সুপ্রিম কোর্ট দিনের পর দিন ডিএ মামলা, চাকরি চুরি, কোনো চুরি মামলায় হাইকোর্টে রায় হওয়ার পরও সুপ্রিম কোর্টে গিয়ে অজানা কারণে আটকে গেছে, তারিখ পে তারিখ পড়েছে। আমার ভয় যে জাস্টিস চন্দ্রচূড়ের রিটায়ারমেন্ট হচ্ছে 10th November, supreme কোর্টের নিয়ম অনুযায়ী তার এক মাস আগে অর্থাৎ 11 নভেম্বর তার রিটায়ারমেন্ট, 10th October এক মাস আগে তার কোনো কাজ, সে কোনো কেস নিতে পারবে না। সেই অঙ্কে কি উনি খেলে যাচ্ছেন যে কোনো রকমে পুজোটা অবধি টেনে যায়, পুজোয় ছুটি পড়ে যাবে দুর্গাপুজোয়, তারপরে আমি তো নিতেই পারবো না কেস। অর্থাৎ কোনো ইন্টারেস্টে কাজ করছে না তো? আমার সন্দেহ, মাফ করবেন, আমি আইন ব্যবস্থার প্রতি সন্দেহ প্রকাশ করছি না। আমার একটা ক্ষুদ্র প্রশ্ন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, মানুষ যেখানে রাত জেগে দাবি করছেন we want justice, তাহলে সুপ্রিম কোর্ট কেন হঠাৎ করে কালকে বিকালে একটা অর্ডার ইস্যু করে এত ইম্পর্টেন্ট একটা, যেখানে রাজ্যের তৃণমূলের সর্বভারতীয় সভাপতির সকালে মামলা পড়লে তিনি বিকাল কয়েক ঘন্টা পরে দুপুরবেলা রক্ষা কবচ পেয়ে যান, তাহলে আজকে এত বড় আন্দোলন, সারা পৃথিবী যেখানে আন্দোলিত, কেন সুপ্রিম কোর্ট আজকে ভাইটাল শুনানির দিনটা শুনলো না? আমার এটা প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে রাখলাম।
মানুষ।